হাই বন্ধুরা, চলে এসেছি। দেখো এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, কফি সিদ্ধ হয়ে গেছে, সব সিদ্ধ সিদ্ধ করে সব রেডি হয়ে গেছে। এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। ডালের ফোড়নটা রেডি করে নিলাম, তারপরে সব আস্তে আস্তে বসিয়ে দেবো। দেখো টমেটো দিয়ে ডাল করবো। ডালটা টমেটোর সঙ্গে সিদ্ধ দিয়ে দিয়েছি, শাকটা বেশি হবে। এই দেখো মটরশুঁটি সিদ্ধ করে রেখেছি, এদিকে আলু ভাজা ছেলের জন্য লবণ মাখিয়ে রেখেছি, মটরশুঁটিগুলো সিদ্ধ করে নিয়েছি। বাঁধাকপিটা সিদ্ধ করে চটকে রেখেছি, লবণ হলুদ মাখিয়েছি, লবণ হলুদ আর কি দেয় ওরা, সরি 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 লবণ হলুদ চিনি। ডালটাও হয়ে গেলো সেদ্ধ। ধনে পাতা দেবো লাস্টে নামানোর সময়, বাড়ির থেকে বাড়িতেই আছে, তুলে আনতে হবে আর কি, আমি যাবো না, ছেলে যাবে, আমার সময় নেই। এবার আমি আলুটা ভেজে বেগুনটা ভেজে তারপরে বাঁধাকপি বসিয়ে দেবো। ফোড়নটা রেডি করে নিলাম, একটা কাজ হয়ে গেল আমার। একটু বুদ্ধি করে চললে না খুব তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে যায়। বন্ধ করে রেখে দেবো। এবার নেবো আমি আলুটা। বাইরে আবার রঙের মিস্ত্রি ঝিকঝাক চিকচাক করছে, তাই তো? বাইরে আবার ঝিকঝাক চিকচাক, আমি তাই যাইনি, আমার সময় নেই, দেখিনি, আমি যাইনি, বেরোইনি। আর রঙের গন্ধ আমার সহ্য হয় না, রঙের গন্ধতে আমার আবার হাঁচি কাশি হয়, অ্যালার্জি হয়। অবশ্য গন্ধ তো ঘরেও আসছে। তোমাদের দাদার যে কি, যখন যেটা বাটি খুঁজবে তখন সেটা করেই ছাড়বে, করেই ছাড়বে, করেই ছাড়বে, না করলেও শুনবে না, কি করবো বলো? বারবার না করেছিলাম এই ঠান্ডার মধ্যে এই সমস্ত দরকার নেই, ধুলো ময়লা জানো সারা দুনিয়া দিয়ে, ঘর দিয়ে, বাইরে, বাইরের কথা বাদ দাও, ঘরের মধ্যে বারান্দা ঠান্ডা দিয়ে ধুলো ময়লা ভর্তি হয়ে গেছে। কত ভাল লাগে বলো তো। বেগুনটা বেশি লাল হয়ে গেছে, এদিকে তেল টানছে, প্রচুর তেল টানছে। মাছের মাথা লবণ হলুদ মাখিয়ে রেখেছি, সবই রেডি। এই দেখো চালও রেডি করে রেখেছি, বাড়িতে চাল ঠাল দিয়ে রেডি করে রেখে দিয়েছি। এই দেখো মুচমুচে, সত্যি কথা বলছি আজকের আলু ভাজাটা সত্যি মুচমুচে হয়েছে, একদম চিপসের মতো হয়েছে।
বেগুন ভাজাটা হলে তারপর আমি ফুলকপিটা, সরি মাছের মাথাটা ভেজে বাঁধাকপি বসিয়ে দেবো। কিছু কমপ্লিট, আলু ভাজা, বেগুন ভাজা, এই দেখো ডালও কমপ্লিট। ডালে দেখো ধনে পাতা হয়েছে বাড়িতে, এই দেখো জ্যান্ত ধনে পাতা এইমাত্র তুলে আনলো ছেলে, এই কটা দেবো, ছোট্ট ছোট্ট হয়েছে। ভাত ফুটছে ওদিকে, বাঁধাকপিটাও হয়ে গেল, কাজকর্ম প্রায় হয়েই গেল। আজকে একটু ঝটপট কাজে লেগেছি, একটু ঝটপট রান্নাঘরে এসেছি আজকে। বাইরে আবার রংচং করছে। বাড়ির ধনে পাতা তো ছোট ছোট ছোট, কিন্তু সার ছাড়া তো সেন্টটা বেশি ভালো। সার ঠার দেওয়া হয়নি, পুরো একদম অর্গানিক তো, অর্গানিক, একদম ছোট ছোট সরু সরু হয়েছে। তো দেখো একদম গোড়াগুলোও দেখো একদম জ্যান্ত, এইমাত্র তুলে আনলো, পাতলা পাতলা। আমাদের বাড়িতে আবার কিছু হয় না, আমাদের বাড়ি প্রচুর শামুক, তো শীতকাল তো ওই জন্য শামুক নেই। বর্ষাকালে তো শামুকে সব শেষ করে দেয়, কিচ্ছু লাগাতে পারি না বর্ষাকালে। হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়ে দেবো, পাতলা পাতলা তো। আ কি দারুণ গন্ধ দেখ, তাই না? দারুণ গন্ধ, দারুণ সেন্ট। আ কি দারুণ সেন্ট গো, দারুণ সেন্ট। ব্যাস সব কমপ্লিট। মাজবো, গ্যাস মুছবো, বাবা কাজ আর কাজ, কাজের আর শেষ নেই। ওই মটরশুঁটিটা ফ্রিজে রেখে দেবো। রান্না বান্না সব কমপ্লিট। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।